আচ্ছা, আমাদের মজুমদার সাহেব হচ্ছে বিহানের জন্মলগ্ন থেকে আছেন। মজুমদার সাহেবের কিছু কথা আমাদের বিহানের প্রত্যেককে এতটা নাড়িয়েছে যে আমরা কাজের ক্ষেত্রে অনেকটা শক্তি পেয়েছি। এবং ওই মানুষটাকে যখনই আমরা অনুরোধ করেছি, উনি নিজের সব কাজ বন্ধ রেখে ছুটে এসেছেন শুধুমাত্র ছেলে মেয়েগুলোর জন্য। আজকেও ওনার আজকে কাটোয়াতে প্রোগ্রাম ছিল, একটা কাজ ছিল ভীষণ, সেখান থেকে বর্ধমান ফিরেছেন, ফিরে উনি বিহানকে ভালোবেসে এসেছেন। তো আমরা প্রত্যেকে ওনার কাছে একটা আবেদন রেখেছিলাম যে আমরা আমাদের সমিতিকে আরও বড় করার জন্য, যেমন আগের বছর আপনারা জানেন 225টা বাচ্চাকে আমরা জামা দিয়েছিলাম, এইবার সেই সংখ্যাটা প্রায় 500-র কাছাকাছি। কিন্তু আপনারা ভাবছেন যে 500 জনকে জামা দিলাম, এখানে আমরা যারা দায়িত্বে আছি খুব খুশি, একদমই না, আমাদের কষ্টটা আরও বেশি। আজকে সকালেই আমরা দেখেছি আমাদের বেশ কিছু ফোন এসেছে, আমাদের যে আইসিডিএস দিদিরা আছে জানে, যখন আমরা ফোনগুলো পাচ্ছি বাচ্চারা বলছে যে আমরা পেলাম না। স্বাভাবিক, 1400 বাচ্চা আমাদের 1400 বাচ্চা রেজিস্টার এবং প্রত্যেকে নিডি। এমন অনেকে আছে যে তারা ত্রিপল টাঙিয়ে আছে, জল পড়ছে, তাকেও জামা দিতে পারলাম না। তাহলে আপনারা ভাবতে পারছেন যে আরামবাগের মতো জায়গাতে এখনো 450 জন থেকে 500 জন এমন অবস্থা, যাদেরকে আমাদের জামা দিচ্ছি সেই ত্রিপল টাঙানো যারা আছে তাদেরকেও দিতে পারছে না, কম্পারেটিভলি তারাও একটু বেটার কন্ডিশনে আছে। সেজন্য আজকের অনুষ্ঠানটাতে কিন্তু আমরা, বিশেষ করে আমি যাদের সাথে সরাসরি বাচ্চাদের, একদমই খুশি নই। যদি ওই সংখ্যাটা আমরা 1400 বা 1500 করতে পারতাম তাহলে ভালো লাগতো। তো মজুমদার সাহেবকে যখনই আমরা ডেকেছি ওনাকে পেয়েছি, এবং ছাত্রছাত্রীরা আমাকে ফোন করেছে যখন অনুষ্ঠান শেষ হয়েছে সামন্তখণ্ডতে, স্যারের যে বক্তৃতা, স্যার যে কথা বলেছে শুধু ওনাদের নয়, ইভেন অনেক আইনের যারা ছাত্র আছে তাদেরও প্রচুর কাজে লেগেছে। তো স্যারকে আমরা একটা অনুরোধ করেছিলাম যে আমাদের সমিতির অনারারি প্রেসিডেন্ট হিসাবে স্যারকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। স্যার একটু চিন্তা করার সময় চেয়েছিলেন, তারপর উনি আমাদের সম্মতি দিয়েছিলেন। তো সেই হিসাবে আজকে আমরা স্যারকে আমরা সবাই ভালোবেসে বরণ করে নিলাম এবং আমরা অনুরোধ করবো স্যারকে যে স্যার আপনি আপনার আশীর্বাদটা আমাদের উপরে রাখবেন, আমরা একইভাবে বিহানকে আগিয়ে নিয়ে যাব। এবং আমি আমার দিদির হাতে তুলে দেব।